আজকে আমরা যে রাতটি পেয়েছি সে রাতটি হচ্ছে জুমার রাত। বৃহস্পতিবার সূর্য অস্ত যাওয়ার পর থেকেই জুমার দিন শুরু হয়ে যায় এবং জুমার দিনের যে ফজিলত সেই ফজিলত শুরু হয়ে যায়। জুমার দিনের অনেক ফজিলত বিভিন্ন হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। আজকে আমরা সংক্ষিপ্ত আকারে কয়েকটি ফজিলত জেনে নেওয়ার চেষ্টা করি এবং জেনে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের মধ্য থেকে মুসলিম শরীফের আটশত চুয়ান্ন নম্বর হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, পৃথিবীর যতদিন সূর্য উদিত হবে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে শুক্রবার তথা জুমার দিন। এই দিনেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। এই দিনেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠানো হয়েছে। এই দিনটি সেই দিন যে দিনটি হবে পৃথিবীর শেষ দিন। এদিনেই কিয়ামত কায়েম হয়ে যাবে। এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ একটি দিন। এ দিনের আমরা প্রত্যেকেই মূল্যায়ন করার চেষ্টা করি ইনশাআল্লাহ। অন্য হাদিসের মধ্যে সুনান ইবনে মাজার এক হাজার চুরাশি নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দিন সমূহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন এবং এই জুমার দিন আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত। সুতরাং সম্মানিত দর্শক শ্রোতা, আমরা প্রত্যেকেই যারা জুমার দিন পেয়েছি, জুমার রাত পেয়েছি, এই জুমার দিন এবং রাতে বেশি বেশি জিকির আজকার, কোরআন তেলাওয়াত, আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার কাছে দোয়া, বেশি বেশি নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, কোরআন তেলাওয়াত ইত্যাদির মাধ্যমে, নেক আমলের মাধ্যমে, শ্রেষ্ঠ আমলের মাধ্যমে শ্রেষ্ঠ দিনের মূল্যায়নের চেষ্টা করি, আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে পড়ছে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।